সুপ্রিয় দর্শক, লাভজনক চাষ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম লাল মনোসেক্স তেলাপিয়া নিয়ে। তো অনেকে সাদা তেলাপিয়া চাষ করে থাকে, কিন্তু সাদা তেলাপিয়া থেকে লাল মনোসেক্স তেলাপিয়া চাষ করার ক্ষেত্রে দেখতে যেরকম সুন্দর, খেতেও সুস্বাদু এবং কি বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। সাধারণত সাদা তেলাপিয়া থেকে লাল মনোসেক্স তেলাপিয়া আকারে বড় হয় বেশি এবং কি এ মাছ অন্যান্য মাছ সাথে চাষ করা যায় এবং কি পুকুরের সৌন্দর্য বাড়ায়। ভিউয়ার্স, আপনারা এই লাল মনোসেক্স তেলাপিয়া বাংলাদেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন পিস হিসাবে। তো দর্শক, এই লাল মনোসেক্স তেলাপিয়াগুলো আপনারা একক অথবা মেচর চাষ করতে পারবেন। তো যে কোনো মাছ সাথে বাজারে ফিট খাবার দিয়ে এগুলো বড় করতে পারবেন। দেখতেই পাচ্ছেন লাল মনোসেক্স তেলাপিয়াগুলো দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি সাইজ। আপনি আমাদের কাছ থেকে এর থেকে বড় এবং ছোটো পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। তো ভিউয়ার্স, যাদের লাল মনোসেক্স তেলাপিয়ার পোনা প্রয়োজন তারা সরাসরি যোগাযোগ করুন। আপনারা এই মাছ একুরিয়ামের জন্য নিতে পারেন অথবা পুকুরে আর এস পদ্ধতিতে চাষ করতে পারবেন। এগুলো আকারে খুব বড় হয় এবং বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এগুলো আমাদের এখান থেকে এসে নিতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো জেলাতে হোম ডেলিভারি করা হয়। তো এই লাল মনোসেক্স তেলাপিয়ার প্রচুর ব্যাপক চাহিদা রয়েছে। তো ভিউয়ার্স, চাষিরা এ মাছ চাষ করে অনেক লাভবান হয়েছে। তো দর্শক, দেখতে পাচ্ছেন তেলাপিয়াগুলো সাইজ এবং কি কালার, তো অত্যন্ত মানসম্মত গুণগত মানের। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন এবং পোনা প্রয়োজনে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।